নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের 240তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম আশীর্বাদে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। ভারত কথার গত পর্বে আমরা শুনেছি যে একটি রাষ্ট্রের সুস্থিতি এবং তার প্রজাসাধারণের জীবনযাত্রার স্থিতিশীলতা জন্য দুটি শক্তি, অর্থাৎ ব্রাহ্মণ্য শক্তি এবং ক্ষত্র শক্তির মধ্যে পরস্পর নির্ভরতা এবং সহায়তার বিশেষ প্রয়োজন। এই দুটি যদি সঠিকভাবে না থাকে তাহলে রাষ্ট্রের নিরাপত্তাও থাকে না এবং রাষ্ট্রের অন্তর্গত রাষ্ট্রবাসীর জীবনযাত্রাও শান্তিপূর্ণ হয় না। এইভাবে নানান কাহিনীর মধ্যে দিয়ে এবার মহর্ষি পাণ্ডবদের কাছে যে কাহিনীটি শোনাতে চলেছেন, সে কাহিনীটি আমরা এখানে অনেকভাবে অনেক দেশের, অনেক সমাজের এবং শুধু তাই নয়, সমস্ত বিভিন্ন প্রাচীন সভ্যতার মধ্যেও এই কাহিনীর একটা রূপরেখা যেন দেখতে পাই। যেমন মিথ অফ ক্রিয়েশন কিংবা মিথ অফ প্রোক্রিয়েশন, এই দুটির ঘটনা বা এই কাহিনীগুলো যেমন আমাদের ভারত সভ্যতার মধ্যে আছে, ভারতীয় সভ্যতার মধ্যে আছে, তেমনি পৃথিবীর বিভিন্ন সভ্যতার মধ্যেও রয়েছে। আমাদের ধর্মে যেমন আছে তেমন অন্যান্য ধর্মেও আছে। আমরা যেমন শতপথ ব্রাহ্মণের এই কাহিনীটিকে প্রথমে পাই, তেমনি বাইবেলেও আমরা নোয়াস আর্কের মধ্যে দিয়ে এই কাহিনীটিকে আমরা শুনতে পাই, জানতে পারি। আমাদের কাহিনী mahabharata যা পেশ করছেন তা শতপথ ব্রাহ্মণে সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল। সেখানে বলা হয়েছে সূর্যের পুত্র ছিলেন মনু। বিবস্বান সূর্যের পুত্র বলে তিনি বৈবস্বত মনু। mahabharata এবং পুরাণে আমরা 14 জন মনুর কথা পাই। বৈবস্বত মনু তাদের মধ্যে প্রধান মনু এবং আমাদের মনুসংহিতার লেখক কিন্তু বিবস্বান মনু নন। বৈবস্বত মনু তিনি পিতা পিতামহকেও তার নিজের ঐশ্বর্যে, নিজের ব্যক্তিত্বে, নিজের প্রভায় অতিক্রম করেছিলেন।
বহুকাল তিনি বদরিকাশ্রমে তপস্যা করেছিলেন। এরকম তপস্যার কালেই একদিন তিনি অর্ধ ভিজে কৌপিন পরে চিরিনী নদীর তীরে দাঁড়িয়েছিলেন তপস্বীর মতোই। সেই সময় তিনি দেখতে পেলেন একটা ছোট্ট মাছ তার সামনে এসে মানুষের ভাষায় কথা বলল, দেখছেনই তো আপনি কত ক্ষুদ্র আমি, এই অবস্থায় সবসময় আমার ভয় হয় বড় মাছগুলো যে কোনো সময় আমাকে না খেয়ে ফেলে। আমাদের এই প্রখ্যাত মৎস্যকুলের এই একটা বাজে অভ্যেস যে এখানে বড় বড় মাছগুলো ছোট মাছদেরকে খেয়ে ফেলে। দুর্বলং বলবন্ত হি মৎস্য মৎস্যং বিশেষত, দুর্বলং বলবন্ত হি মৎস্য মৎস্যং বিশেষত। অর্থাৎ সেই বিখ্যাত মৎস্যান্যায় অরাজকতার কথাটাই আমরা এক অরাজক বা অরাজকতার অবস্থার কথাই আমরা এখানে যেন শুনতে পাচ্ছি এই মাছের কথার মধ্যে দিয়ে, যেখানে রাষ্ট্র যখন দুর্বল হয়, রাষ্ট্রের শাসক যখন দুর্বল হয়, তখন সেখানে এক যথেচ্ছাচার চলতে থাকে। দৈহিক এবং আর্থিকভাবে বলবান মানুষেরা দুর্বল মানুষকে সর্বতোভাবে যেন গ্রাস করে ফেলে। এটা যেন ঠিক একটা বড় মাছের ছোট মাছকে খেয়ে নেওয়া। এটা একদম যে মানুষ মাছেদের মধ্যে যে রেওয়াজ এটা পাওয়া যায় তা না, এটা মানুষের মধ্যেও এই রীতিটা, এই রেওয়াজটা আমরা দেখতে পাই। অর্থাৎ শাসকের শাসনের দুর্বলতার সুযোগে একজন বলবান তার অপেক্ষাকৃত দুর্বলকে আত্মসাৎ করে ফেলে। এটাই যেন মানুষের একটা সনাতনী অভ্যাস। ছোট্ট মাছ মনুকে বললে, আপনি এই ভয়ঙ্কর প্রাণহানির সংশয় থেকে আমাকে রক্ষা করুন, দেখবেন একসময় আমিও আপনার উপকার করব। মনু ভীষণ দয়ায় সেই ছোট মাছের করুণ আর্তি শুনে নিজের অঞ্জলি ভরা জলে ক্ষুদ্র মাছটিকে গ্রহণ করলেন। তারপর অন্য হাত দিয়ে একটি বড় জ্বালা, যাকে সংস্কৃতে বলা হয় অলিঞ্জর, অলিঞ্জর মানে বড় জ্বালা, সেই বড় জ্বালা টেনে তার মধ্যে মাছটিকে রেখে দিলেন। মাছটি সেই জ্বালার মধ্যে পরম আনন্দে সাঁতার কাটতে লাগলো। তাকে দেখলে যেন মনে হচ্ছে চন্দ্রকিরণ টলটল করে ভেসে বেড়াচ্ছে নীল আকাশে। আলিঞ্জরে প্রাক্ষিপত্ত চন্দ্রাশ সদৃশ প্রভম। তপস্বী মনু সমাদরে নিজের জ্বালার মধ্যে মাছটিকে রক্ষা করলেন এবং সেখানেই মাছটি বড় হতে লাগলো। তারপর এমন সে বড় হয়ে গেল যে জ্বালার মধ্যে আর তাকে ধরা যাচ্ছে না। মাছটি এবার মনুর কাছে বলল, আমি এতটা বড় হয়ে গেছি, আর তো আমি এই আপনার জ্বালা পাত্রে থাকতে পারছি না, আমার এখানে ভীষণ অসুবিধে হচ্ছে, আপনি আমার একটা ভালো থাকার জায়গা করুন। মাছটি এত বড় হয়ে গেছে দেখে মনুষ তাকে সেই অলিঞ্জর বা মাটির জ্বালা থেকে তুলে এক বিরাট দিঘিতে ছেড়ে দিলেন। বড় জায়গা পেয়ে মাছের আরো সুবিধে হলো, সে আরো বাড়তে লাগলো। তারপর সে দিঘিকেও অতিক্রম করে গেল, তার অবাধ চলাফেরা বন্ধ হলো। সেটা দেখে মনু তাকে দিঘির থেকে তুলে গঙ্গার মধ্যে দিয়ে ছেড়ে এলেন। গঙ্গাকে এখানে বলা হয়েছে সমুদ্র মহিষী। সমুদ্র মহিষী এই কারণেই বলা হয়, গঙ্গা বা নদী, গঙ্গা নদী যেন ছুটে ছুটে এসে তার প্রিয় তমের বুকের মধ্যে ঝাঁপিয়ে পড়ছেন এবং এই দুজনের মিলন বা সঙ্গমকে গঙ্গা সাগর সঙ্গম বলা হয়েছে। সেখানে বলছেন, আপনি আমাকে সমুদ্র মহিষী গঙ্গার মধ্যে দিয়ে ছেড়ে আসুন। নায়মান ভগবান সাধু সমুদ্র মহিষী প্রিয়ম। মনু তাকে ছেড়ে দিয়ে এলেন গঙ্গায়। কৃতজ্ঞ মাছ বলল, আপনার সাহায্যেই আমি বড় হতে পারছি, অতএব আপনার আদেশ আমি সবসময় পালন করব। শেষে মাছ গঙ্গাতে আর কুলোয় না। সেই এই অলৌকিক মাছের এই অলৌকিক বৃদ্ধি দেখে মনু অবাক হলেন। মাছ বলল, আমি তো আর এই গঙ্গাতেও কুলোচ্ছি না, আপনি আমাকে সমুদ্রে নিয়ে চলুন, আমি বড় হলেও আপনি আমাকে নিয়ে যেতে পারবেন। মনু প্রায় বিনা কষ্টে নিজের শক্তিতে মাছকে বয়ে নিয়ে চললেন সমুদ্রে। সুকমর্ষী মাছ তার গায়ের সুগন্ধ। মনু যখন সেই বিরাট আকার মাছটিকে সমুদ্রে ছেড়ে দিলেন, তখন মাছটি স্মিত হাসে বলল, আপনি সর্বত্র আমাকে রক্ষা করেছেন পরম যত্নে। এখন যে কাজের সময় এসছে সেখানে আপনার একটা গুরুতর ভূমিকা রয়েছে। আমি সেই বিষয়ে আপনাকে কিছু বলবো, আপনি মন দিয়ে শুনুন। মাছটি বলল, আর বেশি দেরি নেই, সামনেই সেই সময় আসছে যখন একটা বিরাট প্লাবন এর সৃষ্টি হবে, যেন একটা বিরাট জলোচ্ছ্বাস, বিরাট প্লাবন হবে। এই স্থাবর জঙ্গম যা কিছু আছে এই বিশাল প্লাবনে, এই জলোচ্ছ্বাসে সব ভেসে যাবে, সব জলের তলায় ডুবে যাবে। সর্বমেব মহাভাগ প্রলয়ং বৈ গমিষ্যতি। এই নিদারুণ সময় আপনি একটি ভীষণ শক্তপোক্ত জলযান তৈরি করুন। সেই জলযানে লাগানো থাকবে শক্ত শক্ত দড়ি। সেই নৌকোয় আপনি নিজে আগে উঠবেন, তারপরে উঠিয়ে নেবেন সাত মুনি সপ্তর্ষিকে। তত্র সপ্তর্ষিভি সার্ধমারোহিতা মহামুনি। মাছ এইটুকু কথা বলেই থামলেন না। এই ভয়ঙ্কর বিপদের সময় আর কি কি করতে হবে মনুকে সেই ব্যাপারে নির্দেশ দিয়ে বলল, বীজ আকারে যেসব বস্তু থাকে, যে বীজ আকারে যেসব বস্তু হতে ভবিষ্যতে অঙ্কুরোদ্গম হতে পারে, সেই সব বীজ আপনি নৌকোয় তুলে দেবেন জীবন যাপনের জন্য, এবং আলাদা আলাদা করে প্রত্যেকটি বীজকে আপনি সেই জলযানে রক্ষা করবেন। তারপর আপনি মহর্ষিদের জন্য অপেক্ষা করবেন সেই নৌকোয়। আমি আসব প্লাবনের সময়, আমার মাথার উপরে থাকবে এক বিরাট শৃঙ্গ, সেটা দেখেই আপনি আমাকে চিনতে পারবেন। আমি আপনার কাছেই আসব, আপনাকে ছাড়া আমি সেই বিশাল জলরাশি, আর আপনি আমাকে ছাড়া সেই বিশাল জলরাশি পার হয়ে সুরক্ষিত স্থানে কিছুতেই পৌঁছতে পারবেন না। আমি আপনাকে সেই সুরক্ষিত স্থানে পৌঁছে দেব। মনু বললেন, তুমি যা বললে আমি তাই করব। এবার বিদায় নিয়ে মনু তার রাজদের কাছে আশ্রমের ওখানে চলে এলেন। মাছও ফিরে গেল সেই মহাসমুদ্রে। ইতিমধ্যে মনু একখানি শক্তপোক্ত জলযান তৈরি করলেন এবং সমস্ত শস্য বীজকে আলাদা আলাদা ভাবে সেই জলযানে ধরে রাখলেন, তুলে রাখলেন, গুছিয়ে রাখলেন। তারপর সেই জলযানটিকে ভাসিয়ে দিলেন সমুদ্রের জলে। সেই প্লাবন এলো, সমুদ্রের জল সেই প্লাবনে বীভৎসকার তৈরি করে ভীষণ ফুলে ফেপে উঠল। দিক দিগন্তে শুধু জল আর জল, যত স্থলভাগ ছিল সবই সমুদ্রের উচ্ছ্বাস তাকে একেবারে ঢেকে দিল, সব জলময় হয়ে গেল। কোথাও একটু মাটির রেখা, স্থলরেখা আর দেখা গেল না। মনু এবার মনে মনে স্মরণ করতে লাগলো সেই বিরাট মাছের কথা। হঠাৎ দেখতে পেলেন সেই মাছটি আসছে, তার মাথায় এক বিরাট শৃঙ্গ, পাহাড় সমান সেই শৃঙ্গে নৌকোর সঙ্গে লাগানো বাঁধা দড়িখানি একটা ফাঁস মনু যেন আটকে দিলেন সেই মাছের শৃঙ্গের সঙ্গে, সেই জলযানের সঙ্গে বাঁধলেন মাছের শৃঙ্গকে একটি দড়ির সাহায্যে।
মাছ সেই রজ্জুবদ্ধ জলযানখানি নিয়ে চলল তরতর করে। সমুদ্র যখন তরঙ্গে তরঙ্গে আকুল ব্যাকুল, মত্ত উন্মত্ত ভাবে ঢেউয়ের পরে ঢেউ উঠে বিশাল আকার ধারণ করেছে, মুহূর্তে যেন প্রলয়ঙ্করে সবকিছু ডুবিয়ে দিতে চাইছে। মনুর সেই জলযান বায়ু বেগে এমনই যে চলল এবং মাঝে মাঝে সে চপল মত্ত যুবতীর মতো ঘুরতে লাগলো চতুর্দিকে। ঘূর্ণতে চপলেব শ্রীমত্তা পুরপুরঞ্জয়। কোথাও কোনো স্থাবর ভূমির খণ্ডটুকু আর দেখা গেল না, চতুর্দিক জলময়, সব মনে হচ্ছে সমস্ত আকাশও যেন জলে ডুবে গেছে। এত জলের স্রোত, এত বড় বড় জলের উচ্ছ্বাস, এত সেই জলের বিশালাকৃতি ঢেউ। সেই মাছ তার শিঙে করে বয়ে নিয়ে চলেছে সেই জলযানখানি। অতল জলের মধ্যে বেঁচে রয়েছেন কেবল মনু আর সাত ঋষি। অবশেষে হিমালয়ের সবচেয়ে উঁচু শৃঙ্গখানা যেটা জেগেছিল, সেই শৃঙ্গে জলযানটি বেঁধে রাখার জন্য মাছ নির্দেশ দিল সাত ঋষিকে। ঋষিরা নৌকো বেঁধে দিলে, ঋষিরা সেই জলযানটিকে বেঁধে দিলেন হিমালয়ের উচ্চতম শৃঙ্গে। মার্কেন্ড ঋষি যুধিষ্ঠিরের কাছে সেই পুরনো কাহিনী শুনিয়ে বললেন, হিমালয়ের যেই শৃঙ্গে ঋষিরা নৌকো বেঁধেছিলেন সেই শৃঙ্গটিকে নৌবন্ধন শৃঙ্গ বলে এখনো মানুষ স্মরণ করে। মনুর জলযান বাঁচিয়ে তার সুরক্ষা নিশ্চিত করে বিদায় দেবার পূর্বাহ্নে মৎস্য এবার নিজের পরিচয় দিয়ে বললেন, আমি মৎস্য কেবল একটি মৎস্য নই, আমি নিজে প্রজাপতি ব্রহ্মা। আমি সৃষ্টি করি এবং শুধু তাই নয়, সেই সৃষ্টিকে বাঁচিয়েও রাখি আমি সেই মনুর মাধ্যমে, তাকে আমি রক্ষাও করলাম। দেবতা, অসুর, মানুষ এবং স্থাবর জঙ্গমের আর যত কিছু সবাইকেই সৃষ্টি করবেন মনু। এমনভাবে মনুর মাধ্যমে সেই সৃষ্টি সংগঠিত হবে যেখানে কোনো ভুল থাকবে না। মৎ প্রসাদাৎ প্রজা সর্গে নাচ মোহং গমিষ্যতি। মৎস্যরূপী ব্রহ্মার কথায় মনু এবার বসলেন সৃষ্টির এক গভীর তপস্যায়। দেবতা, দানব, মানব থেকে পশু, পক্ষী, কীট পতঙ্গ সৃষ্টি করলেন মনু তার তপ প্রভাবে। সৃষ্টি প্রক্রিয়া আরম্ভ হলো মনুর তপস্যায়।
মার্কণ্ডেয় মুনি এই যে মৎস্য কাহিনী শোনালেন যুধিষ্ঠিরকে, এই কাহিনী শতপথ ব্রাহ্মণে আছে, তা আমরা তো আপনাদেরকে পূর্বাহ্নেই জানিয়েছি। এবং এই কাহিনীকেই গীতগোবিন্দে আমাদের জয়দেব কবি বলেছেন, কেশব ধৃত মীন শরীর জয় জগদীশ হরে। এই একবিংশ শতাব্দীর পার হয়ে আমরা যারা এই কাহিনী বিচার করতে বসেছি, তারা আমাদের এটা বুঝতে হবে যে এই সৃষ্টি ভাবনার মধ্যে মানব সভ্যতার প্রথম বীজ নিহিত রয়েছে এক প্রতীকীর মাধ্যমে। এটা খুব পরিষ্কার যে এই কাহিনী প্রায় সভ্যতার সমবয়সী এবং প্রাচীন ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠীর মধ্যে অনুরূপ কাহিনী প্রচলিত আছে। হেসিয়ডের লেখায় ফিবাস অ্যাপোলোকে আমরা এরকমই এক প্রলয় প্রলয়োধি জলে চলন্ত জাহাজে উঠে নিজের প্রাণ রক্ষা করতে আমরা দেখেছি, এবং সেই জাহাজের চেহারাটি এবং সেই ফিবাস অ্যাপোলোর চেহারাটিও যেন ছিল একটা ডলফিনের মতোই। এই কাহিনীর অনেক সমান্তরাল গল্প নানা পৃথিবীর নানা প্রান্তে নানা সভ্যতার মধ্যে রয়েছে, এবং আমাদের এই মনুমৎস্য কথার মতো একাদশ দশম শতাব্দী পূর্ব থেকে নেমে আসা বিভিন্ন কাহিনী ধারা উপধারা আজও বলে চলেছে। কিন্তু এই যে মৎস্য অবতারের মহাভারতীয় কাহিনী, এটির গুরুত্বপূর্ণ এবং দার্শনিক দিকটি আমাদেরকে বুঝতে হবে। আমাদের দেশের দার্শনিকেরা অনেক চিন্তা করে জানিয়েছেন যে জলময় চরাচরে প্রথম এই মৎস্যাবতার এই ইঙ্গিত বহন করে যে যখন মানুষ পশু কোনো কিছুরই চিহ্ন ছিল না, তখন মাছই বোধহয় সেই প্রথম জাগতিক প্রাণ, যার মধ্যে এক চঞ্চল অভিপ্রায় কিংবা একটা নড়াচড়া রেখা আমরা দেখতে পাই, একটা আকার, একটা নিঃশ্বাস প্রশ্বাসের প্রবহমান ধারা এবং একটি চলমান গতায়তের অর্থাৎ গতির ধারাও আমরা সেখানে লক্ষ্য করতে পাই। এই সমস্ত কিছুই আমরা লক্ষ্য করি এক মাছের জীবনের মধ্যে দিয়ে। এই মাছ তিনি মৎস্য অবতার রূপে ভগবান বিষ্ণুর এক পরম অবতার রূপে চিহ্নিত রয়েছেন, কিন্তু mahabharata এ তিনি বিষ্ণু নন, তিনি প্রজাপতি ব্রহ্মা। অহং প্রজাপতি ব্রহ্মা মৎ পরং নাধিগম্যতে। প্রজা শব্দের অর্থ হচ্ছে সন্তান, আর মাছ হচ্ছে তারই প্রতীক যা দ্রুত বৃদ্ধি পায়। এবং এই যে মাছ যার মধ্যে দিয়ে সৃষ্টির একটা প্রক্রিয়া, এই যে মৎস্য অবতার, তার মধ্যে দিয়ে আমরা সৃষ্টির বিভিন্ন ধারা এবং উপধারাকে চমৎকারভাবে লক্ষ্য করতে পারি। পৃথিবীতে যখন জনমানব নেই, তখন এই প্রজাপতি মৎস্য যেমন এই জীবনের প্রতীক, প্রাণের প্রতীক, তেমনি দার্শনিক দিক থেকে তিনি কিন্তু নিশ্চলা প্রকৃতির প্রথম মূর্ত রূপ। সেটি যাকে আমরা দার্শনিকভাবে বলতে পারি আমি বা অহম, অর্থাৎ অহংয়ের প্রথম প্রকাশ এই প্রাণের বা প্রজাননের বা প্রজননের সৃষ্টি বা উৎপত্তির মধ্যে দিয়ে। ব্রহ্মা মনুকে ভার দিয়েছেন সন্তান সৃষ্টি করার। সেই পরম আমি তিনি বিবর্তিত হচ্ছেন মনুর মাধ্যমে, এবং মনু যেখানে একটা বিরাট কালাংশের রূপ হয়ে উঠেছেন, একটা পরিচয় হয়ে উঠেছেন। এটা মনে রাখতে হবে, প্রাচীন পুরাতন যদি কোনো কাল, পুরাতনের যদি কোনো কাল নির্দেশ না করা যায়, অর্থাৎ প্রাচীন কালকে আমরা যদি নির্দেশ করতে না পারি, তবে তার ঐতিহাসিকতাকে আমরা কি করে স্বীকার করি? এই জন্য আমরা খ্রিস্টপূর্ব এবং খ্রিস্ট পরবর্তী এইভাবে সময়কে যেমন ভাগ করেছি, আমাদের দেশের সভ্যতা সেটা এতটাই পুরনো এবং সেটা এতটাই সেকুলার যে যে কোনো ভগবানের নামে বা অন্য কোনো বিশেষ ঈশ্বরীয় নামে তাকে কিন্তু রূপকৃত করা হয়নি, তাকে চিহ্নিত করা হয়নি। বরং যদি আমরা কোনো ঈশ্বরের নামে কোনো অব্দ বা বৎসর বা কোনো কালকে আমরা প্রচলিত হতে দেখি না। যেহেতু কাল গণনার ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, এই জন্য পৌরাণিকরা এই মনুর নামে, অর্থাৎ মানব সভ্যতার যিনি আদি পুরুষ, যার থেকে এই সভ্যতার সৃষ্টি, প্রাণের সৃষ্টি, তার নামে কাল সূচনা করে মন্বন্তর, অর্থাৎ মনুর অন্তর বলে একটি শব্দ সৃষ্টি করেছে। এবং মন্বন্তরই একটি পূর্ণ সভ্যতার একক কাল বলে স্থির হয়ে আছে। বায়ু পুরাণে বিভিন্ন রাজা রাজরার নাম করে আমরা যে মন্বন্তর অধ্যায়টি আমরা সেখানে পাই, মন্বন্তর অধ্যায়টি আমরা যে পাই, সেখানে আমরা বিভিন্ন মনুর শাসনের সময় কোন মনুর কোন শাসনের সময় কোন রাজার জন্ম, তিনি শাসন করেছিলেন, সেই সব পরিচয়গুলো আমরা পাই। অর্থাৎ বিভিন্ন 12 জন মনুর বিভিন্ন সময় নির্দিষ্ট হয়ে আছে, সেটা স্থির। সেই মনুদের কালকে আমরা যদি ধরতে পারি তাহলে কোন রাজা কোন সালে কোন সময়ে রয়েছেন তা নির্ণয় করতে আমাদের কোনো অসুবিধা হয় না। ঠিক এইভাবেও আমরা প্রাচীন ইতিহাসের আধুনিক কাল গণনাও করতে পারি সেই হিসেবকে ধরে। আমাদের দেশের সময় যেমন মন্বন্তর বা মনুর কাল আছে, তেমন সেই মনুর কালকেও আরো ছোট ছোট ভাবে ভাগ করেছেন। যুগকাল, কল্পকাল, মানুষবর্ষ, পিতৃবর্ষ, দেববর্ষ, এরকম অনেক কাল নির্ণায়ক সঙ্গের মধ্যে রয়েছে। এবং তারকে ধরে আমাদের তিথি নক্ষত্রকে ধরে দিন, রাত, পক্ষ, মাস, অয়ন, অর্থাৎ অয়ন অর্থে বৎসর, তাকে গণনা করা হয়েছে। এবং প্রতিটি মুহূর্ত অর্থাৎ প্রত্যেকটা মিনিট সেকেন্ডের থেকেও সূক্ষ্মতম ভাগ মুহূর্তেরও সেখানে গণনা করার সূক্ষ্মতম উপায়টুকু তারা সে সময় নির্ধারণ করেছিলেন। আমাদের দেশের যে কাল গণনা, তাকে বিভিন্ন পণ্ডিতেরা বিচার করে দেখেছেন যে আমাদের প্রাচীনরা 5 বছরের এক একটি সময়কে লঘু যুগকাল এবং 5-এর গুণিতকে 355 বছরকে এক একটা মনুর কাল হিসেবে, এক একটি যুগের হিসেবে তারা গণনা করেছেন। এইভাবে এক এক মনুর কালের মধ্যে 71টা যুগ আছে। তারপর একজন মনু চলে যান, আরেকজন নতুন মনু আসেন। বিভিন্ন নামে এরকম 14 জন মনু আছেন। তাদের কতগুলো মনুর কাল পার হয়ে গিয়েছেন। এখনো আমাদের যে সময়টা চলছে সেই মনুকস্যর কথা, অর্থাৎ বিবস্বন মনুর সময় আমরা চলেছি, কেননা এরপরে আর মনুদের গণনা হয়নি। বৈবস্বত মনু হলেন সপ্তম মনু, তার আগে ছিলেন স্বয়ম্ভব মনু, তার আগে ছিলেন স্বরোচিষ মনু, তার আগে উত্তমী মনু, তার আগে তামস এবং তারও আগে রৈবত এবং চাক্ষুষ মনুর সময় অতিবাহিত হয়েছে। পুরাণে বলা আছে দেবতারা নাকি কালবিন্দু স্থির না করে যুগ গণনা শুরু করেন, ফলে সবকিছু তালগোল কেটে যায়। দেবতারা যখন এই বিপদটি বুঝতে পারেন তখন তারা মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব স্বয়ম্ভব মনুকে স্থির বিন্দু হিসেবে কাল গণনা আরম্ভ করতে নির্দেশ দিলেন। অর্থাৎ স্বয়ম্ভব মনুকে একটা স্থির বিন্দু ধরে বিভিন্ন কাল গণনা আরম্ভ হলো।
সেই মনুগণনা সপ্তম মনুর কাল পর্যন্ত প্রচলন ছিল, তারপরে অন্য হিসেব চলে আসে, আমরা সেই মনুগণনা বন্ধ করে দিই এবং সেই মনুগণনার হিসেবের পদ্ধতিও আমরা অনেকটাই ভুলে যাই। ফলে আমরা এখনো যেন সেই বৈবস্বত মনুর কালেই আছি, যে কালে যুধিষ্ঠিরও ছিলেন। এমন এক মনু যার কল্পকালে ভবিষ্যৎ মনুদের গণনা স্তব্ধ হয়ে গেছে বলেই তিনি বিস্তৃত হয়েছেন আমাদের এই একবিংশ দ্বাবিংশ শতাব্দীতেও। তার প্রাচীন কাহিনী যেমন যুধিষ্ঠিরকে শুনতে হলো, আমাদেরকেও শুনতে হচ্ছে, কেননা আমরা তো সবাই মনুরই বংশধর বা মানব। এই কাহিনীর মধ্যে দিয়ে মহর্ষি মার্কণ্ডেয় এবার মনুমৎস্য কালের কথার এক অসীম কালের মধ্যে একটা নির্দিষ্ট কালমানকে সৃষ্টি করলেন। এর কালমানের মধ্যে যে যেমন মনুমন্বন্তরের প্রশ্ন আছে, সেরকম আরো এক প্রকারের কালমান হলো চতুর্যুগের ব্যবস্থাপনা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগের পরিকল্পনা। এর মধ্যে কাল্পনিকতা যত আছে তার চাইতে অনেক বেশি আছে বাস্তবোচিত ভাবনা। আমরা যেহেতু আবর্তন এবং পুনরাবর্তনে বিশ্বাস করি, তাই তাদের অনুমান প্রমাণও আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তারা ভাবলেন পৃথিবীর সৃষ্টি স্থিতি লয় যেন একটা বৃত্তকার চলমানতা। প্রলয় হলে পৃথিবী এক জলময় প্রকৃতিতে পরিণত হয়, আবার সেখান থেকে সৃষ্টি আরম্ভ হয়। এটা বৈজ্ঞানিকভাবে সত্য। আবারও বিবর্তন হয়, আবার মানুষ, আবার অন্যান্য প্রাণীদের সৃষ্টি হয়, আবার অনেকক্ষণ পরে সমস্ত কিছু প্রলয়ের জলে নিমজ্জিত হয়ে যায়। এইরকম ভাবেই সবকিছু চলতে থাকে। এরপরে আমরা পেলাম যেমন সত্য কাল, আমরা পেলাম ত্রেতাকাল, দ্বাপর কাল, কলিকাল। প্রত্যেকটা কালের একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট ভালো মন্দ ইত্যাদিও হিসেবও রয়েছে। আসলে পৌরাণিকরা বিভিন্ন যুগের মধ্যে মানুষের ভালোতা অর্থাৎ সততা, উদারতা, শুদ্ধতা এক ক্রমিক বিপর্যয়ও তারা দেখতে পেয়েছেন। তারা বলেছেন কালো ধর্মে মানুষের মধ্যে এমন পাপ জন্মালো, এমন লোভ জন্মালো যে তারা জোর করে নদী, পাহাড়, জমি সবকিছু দখল করে নিতে থাকলো।
তারপরে তারা ত্যাগ এবং বৈরাগ্যের নিরিখে ভারতের সমস্ত অধিকারের মধ্যে যে কাম এবং লোভের চেতনাটা মানুষের মধ্যে যে বৃদ্ধি পেল সেটা তারা দেখল, এবং তারপরে তারা এটাও বুঝলো এই কাম এবং লোভের তার কিন্তু মানুষকে কখনোই শান্তি দেয় না, স্থিতি দেয় না। তখন তাদের মধ্যে এক নিস্তরঙ্গ ধর্ম এবং সত্যের মাহাত্ম্য তারা খুঁজতে লাগলেন এবং তারা সেখানে বুঝলেন বাসনা, অধিকার বোধ এবং প্রতিপত্তির ভাবনাটাই সভ্যতা এবং লোকস্থিতিকে যেমন এগিয়ে নিয়ে যায়, তেমনি সেটাকে ধ্বংসও করে। এই অদ্ভুত এক বিশৃঙ্খলা এবং শৃঙ্খলার এক বোধের মধ্যে দিয়ে মানবের সভ্যতা এগিয়ে চলতে থাকে। এবং এইখানেই আমরা mahabharata তার সারা পৃথিবীর একটা ধারণা, সময়ের ধারণা, মানুষের মূল্যবোধের ধারণা, সবকিছুকেই আলোচনা করেছেন এই পর্বে। আমরা এরপরে যাব এই পর্বের বিভিন্ন, এই সভ্যতার বিভিন্ন যে পরিবর্তনগুলো আছে, বিভিন্ন যুগের যে প্রভাবগুলো আছে, সেই যুগের প্রভাব, বিশেষ করে কলিকালের প্রভাব সম্পর্কে সে প্রাচীন পৌরাণিকেরা যে কথাটি বলেছেন, যে কাল বিচারটি করে গেছেন, সেইটিকে আমরা শুনব আগামী পর্বে। নমস্কার।